বন্ধুরা, বাংলা শস্য বীমায় যে সমস্ত ব্যক্তিরা আবেদন করেছিলেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর। অর্থাৎ আপনারা আবেদন করে রেখেছিলেন কিন্তু এখনও পর্যন্ত আপনার সে টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি, তাদের জন্য কিন্তু রাজ্য সরকার তরফ থেকে একটা নতুন নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু বাংলা শস্য বীমার টাকা আপনারা পেতে চলেছেন। তো সেখানে কি বলা হয়েছে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনি বাংলা শস্য বীমার টাকা পাবেন কিনা, যে নির্দেশটা এসেছে যে বাংলা শস্য বীমার টাকা আপনাদের দেওয়া হবে, তো আপনি পাবেন কিনা, আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন সেই অ্যাপ্লিকেশানটা কী পর্যায়ে রয়েছে, তো চলুন সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে যেটা বলা হয়েছে বৃষ্টিতে একাধিক ব্যবস্থার নির্দেশ। এখানে যেটা বলা হয়েছে যে ক্রমাগত বৃষ্টিতে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, রয়েছে জলোচ্ছ্বাস এবং ভরা কটালের সতর্কতাও। আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হবে, তাই আগে থেকে যাবতীয় ব্যবস্থা নিয়ে রাখতে চায় রাজ্য সরকার। সেই মতো এদিন জেলা শাসকদের একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। সেচ দপ্তর ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ডিভিসি কখন জল ছাড়বে তা আগাম জানাতে হবে রাজ্যকে। একই সঙ্গে উত্তরবঙ্গে ক্লাউড বার্স্ট হওয়ায় একটা আশঙ্কা কিন্তু রয়েছে, সেদিকেও নজর রাখতে বলা হয়েছে। দুর্যোগে যাতে বাসিন্দাদের দুর্ভোগ পোহাতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার এই নিয়ে নবান্ন থেকে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করে মুখ্য সচিব মনোজ পন্থা। নবান্ন সূত্রের খবর যে কয়েক দফা বিষয়ে আগে থেকে তৈরি রাখতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। জেলা শাসকদের জানানো হয়েছে যে কেন্দ্রীয়ভাবে এক জায়গায় ত্রাণ সামগ্রী না রেখে দুর্যোগপূর্ণ এলাকায় কাছাকাছি তা রাখতে হবে, যাতে দ্রুত তা পৌঁছে দেওয়া যায় পীড়িত মানুষের কাছে, যেটা বলা হয়েছে। একই সঙ্গে ফসল নষ্ট হলে কৃষকরা যাতে বাংলা শস্য বীমার আওতায় ক্ষতিপূরণ পান তা দেখতে হবে জেলা শাসকদের। বোরো ধান চাষে ক্ষতি হয়েছে সম্প্রতি, সেই সমস্ত কৃষকরা কিছুদিনের মধ্যেই ক্ষতিপূরণ টাকা পাবেন। বন্যার পর যেখানে যেখানে রাস্তা ভেঙে গিয়েছে তা দ্রুত মেরামত করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন তরফ থেকে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলা শস্য বীমায় যে সমস্ত ব্যক্তিরা জমা করে রেখেছিলেন, আপনারা হয়তো জমা করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত আপনার টাকা কিন্তু পাননি, তাদেরকে কিন্তু সে টাকা দেওয়ার নির্দেশ কিন্তু একটা এসেছে। অর্থাৎ সেই সমস্ত চাষিরা কিন্তু বাংলা শস্য বীমার টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ বড় ধানের জন্য আপনারা যে অ্যাপ্লিকেশন করে রেখেছিলেন যে ক্ষয়ক্ষতি পাওয়ার জন্য, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই ক্ষতিপূরণ টাকা কিন্তু আপনারা পাবেন, যেটা কিন্তু নবান্ন তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো বাংলা শস্য বীমা আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটা আপনার কি পর্যায়ে রয়েছে, আপনার সাবমিট হয়েছে কিনা, তো চলুন সেটি আপনার কিভাবে দেখবেন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা জানেন যে বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদের সাইডে এই সাইডে আসতে হয়। বাংলা শস্য বীমা যখন আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন সেখানে লিখবেন, সরাসরি কিন্তু বাংলা শস্য বীমা এই সাইডে কিন্তু আসতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বড় ধানের জন্য যে সমস্ত অ্যাপ্লিকেশান আপনারা করেছেন এখনও পর্যন্ত সেই ফর্মটা কিন্তু এখানে রয়েছে। এবং এখানে সরাসরি আসার পর এখানে স্ট্যাটাস চেক করতে গেলে এখানে দেখুন ফার্মার কর্নার বলে একটা অপশান রয়েছে। এই জায়গায় যদি আপনারা টাচ চিহ্ন দেন, এই জায়গায় যদি আপনারা টাচ চিহ্ন দেন সরাসরি কিন্তু আপনারা একটা অপশান কিন্তু ওপেন হবে এবং এখানে আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনারা কিন্তু বসিয়ে দেবেন, ভোটার নাম্বার বসিয়ে দিবেন। সিজন অপশান রয়েছে, সিলেক্ট সিজন, সিলেক্ট অপশান, দুটো অপশান রয়েছে। তো এই জায়গায় ভোটার নাম্বার কিন্তু বসে যাবে, কিন্তু এই পরপর কিন্তু আপনার এগুলো কিন্তু টাচ চিহ্ন দিলে কিন্তু কোনো কাজ হবে না। তো আপনারা অন্য পর্যায়ে কীভাবে চেক করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। সরাসরি তার জন্য কী করবেন, মোবাইলে ক্রোমে যখন করবেন সার্চ বারে যাবেন, সেখানে গিয়ে এখানে গিয়ে আপনারা এখানে টাইপ করবেন বাজাজ, এখানে লিখবেন বাজাজ লিখবেন। লেখার পর আপনারা দেখতে পাবেন যে বাজাজ ক্রপ ইন্স্যুরেন্স বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এই জায়গায় কিন্তু আপনারা আসবেন এবং এই জায়গায় আপনারা আসার পর এখানে টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন যে ফার্স্টে কিন্তু একটা অপশান রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এবং এই প্রধানমন্ত্রী যে ফসল বীমা যোজনা অপশান রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে এরকম একটা অপশান থাকবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এরপর আপনি কী করবেন, স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর তুলে নিচের দিকে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা হয়তো ভাববেন যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সাইটে কীভাবে বাংলা শস্য বীমা অ্যাপ্লিকেশান চেক করা যাবে।
সরাসরি আপনারা স্লাইড করে করে উপর দিকে তুলবেন, উপর দিকে তুলে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার এখানে অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্লাইড উপর দিকে তুলবেন, নিচের দিকে আসার পর এখানে একটা অপশান পাবেন, এখানে যে অপশানটা পাবেন সে অপশানে আসার পর আপনার সেখানে টাচ চিহ্ন দিতে হবে। স্লাইড করে আসবেন, আসার পর নিচে দিকে দেখবেন একটা অপশান রয়েছে know your policy and claim status বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে, এবং এই জায়গায় কিন্তু আপনার আসতে হবে এবং এখানে টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে একটা অপশান রয়েছে অ্যাপ্লিকেশান সার্চ, ফার্মার আইডি এবং উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ, তিনটে অপশান কিন্তু পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যদি থাকে তাহলে আপনার এখানে দিতে হবে, আপনাদের যদি ফার্মার আইডি নাম্বার থাকে ফার্মার আইডি এখানে বসিয়ে দিতে হবে, যেটি আপনার কাছে রয়েছে সেই জায়গায় আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তো উইথ ব্যাঙ্ক ডিটেলস যদি চেক করতে চান তো এখানে চেক করলে আপনারা এখানে বিভিন্ন যে অপশান রয়েছে এই অপশানে কিন্তু এলে আপনাদের কিন্তু মানে বিভিন্ন অপশানগুলো কিন্তু ওপেন হবে না, এগুলো কিন্তু টাচ চিহ্ন দিলে কিন্তু আসবে না। তো তার জন্য আপনি কী করবেন, ফার্মার যে আইডি রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে দেখুন ফার্মার আইডি মানে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা আপনারা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর এখানে একটা সংখ্যা রয়েছে, সংখ্যাটা আপনাদের এই জায়গায় বসিয়ে দিতে হবে। তার জন্য কী করবেন, মোবাইলটা অবশ্যই আপনারা ঘুরিয়ে নেবেন। তো এখানে যখন ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনারা নাম্বারটা যখন বসিয়ে দেবেন, এখানে সংখ্যাটা যোগফল করে বসিয়ে দেবেন, সার্চ অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন আপনাদের যে অ্যাপ্লিকেশান যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু এখানে পরপর কিন্তু শো করবে, পরপর কিন্তু দেখতে পাবেন ফার্মার আইডি মানে ভোটার কার্ডের নাম্বারটা শো করবে, পলিসি নাম্বারটা কিন্তু শো করবে। এরপর স্লাইড করে আপনারা এদিকে সরাবেন, বাঁ সাইডে আপনারা সরিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন আপনাদের যে ফার্মার নাম দেখতে পাবেন, ইয়ার দেখতে পাবেন, সিজন দেখতে পাবেন, স্টেট দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, পরপর কিন্তু সমস্ত অপশানগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে। এরপর আপনারা তালুকা দেখতে পাবেন, আবার স্লাইড করে আপনার বাঁ সাইডে সরাবেন। তো দেখতে পাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট দিয়েছেন, আইএফসি কোড কি রয়েছে, কত পরিমাণ জমি আপনি দিয়েছেন, সমস্ত কিছু আপনার কিন্তু এখানে শো করবে।
এরপর এখানে দেখতে পাবেন যে আপনার স্ট্যাটাসে অ্যাক্টিভ রয়েছে, ক্লেম ডিটেলসে কিন্তু ক্লেম not রিপোর্টের অপশান কিন্তু রয়েছে। এখনও কিন্তু আপনার এখানে আপডেটটা আসেনি। যদি এখানে আপডেট চলে আসে তো এখানে কিন্তু অপশানটা আসবে ক্লেম যে হয়েছে, শুধু ক্লেম অপশানটা থাকবে, ক্লেম একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে টাচ চিহ্ন দিলে জানতে পারবেন যে টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে কি না। তো এইভাবে কিন্তু সরাসরি আপনার চেক করে দেখিয়ে নেবেন যে আপনি যে অ্যাপ্লিকেশান করেছিলেন সেই অ্যাপ্লিকেশানটা আপনার কী পর্যায়ে আপনার রয়েছে। তো বন্ধুরা, এটি ছিল নতুন একটা আপডেট বাংলা শস্য বিমায়। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুরা অবশ্যই শেয়ার করুন এবং অবশ্যই আপনারা।